লাগে?
ফাঁড়িতেই দিতে হয়, ফাঁড়ির আল্লাহরা তো দাবড়ে ভরে আমি সবসময়।
ফাঁড়ির ইনচার্জ দেওয়া লাগে
হয়, ওকে পাঁচ হাজার করে দিতে হয়।
প্রত্যেক মাসে ইনচার্জ।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব নিভে গেল যশোরের অভয়নগরে কাঠকয়লা চুল্লির তাণ্ডব কখনোই নিভে না। প্রশাসনের একাধিকবারের অভিযানে জেল জরিমানা কোনোটিই থামাতে পারছে না এইসব অবৈধ পরিবেশ বিরোধী কাঠকয়লা ব্যবসায়ীদের দৌড় প্রতিযোগিতা। দীর্ঘ তিরিশ বছরের অধিক সময় ধরে কাঠকয়লার ব্যবসা পরিচালিত হয়ে আসছে এই উপজেলার সিদ্দিপাশা ইউনিয়নে। পুরো ইউনিয়নের ছাব্বিশ হাজারের বেশি মানুষ কাঠকয়লা ব্যবসায়ীদের হাতে জিম্মি, প্রতিবাদ করার কেউই নেই। আর যারা এই পরিবেশ বিরোধী কাঠকয়লা চুল্লির বন্ধে প্রতিবাদ করতে আসে তাদের অনেককে মিথ্যা মামলা সহ নানা হয়রানির শিকার হতে হয়।
বাচ্চা কাচ্চার সমস্যা, গাছগাছালির ক্ষেত খামার সব চলাফেরার জন্যে রাত্রি ঘুমানো যায় না, বিভিন্ন সাইড নিয়ে বিভিন্ন সব দিকে এতে অসুবিধা।
নিঃশ্বাস নিলে কি কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় না, গ্যাসেতে কষ্ট হয় না, বাচ্চা আমাদের চেয়ে তো বছর বছর বাচ্চায় কষ্ট বেশি।
এর আগেও যশোর জেলার অনেক জেলা প্রশাসক, অভয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তা, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা এই কাঠকয়লা চুল্লি বন্ধে অভিযান পরিচালনা করে আসছেন অনেকটা ঢোলঢাল পিটিয়ে। ফলে অভিযানের বিষয় আগে থেকে টের পেয়ে যেত কয়লা ব্যবসায়ীরা। অভিযান শেষ হলে আবারও নতুন এক সকাল থেকে শুরু হয় তাদের এই কাঠকয়লার ব্যবসা। অনেকটা ধরাছোঁয়ার বাইরে থেকে যায় এই ব্যবসায়ীরা। দিন যত যাচ্ছে কাঠকয়লা চুল্লির ব্যবসা তত বাড়ছে। সিদ্দিপাশায় এখন দেড় শতাধিক চুল্লি রয়েছে, যেখানে কাঁচা কাঠ পুড়িয়ে কয়লা তৈরি হচ্ছে। আর এই কয়লা নদীপথে রাজধানী সহ বিভিন্ন জায়গাতে সরবরাহ করা হচ্ছে। একটি বড় সিন্ডিকেট রয়েছে এই কাঠকয়লা ব্যবসার পিছনে। ওই সিন্ডিকেটই স্থানীয় কতিপয় সাংবাদিক, পুলিশ সহ নানা মহল ম্যানেজ করে মাসিক চুক্তিতে।
তলাতে আমার তলার লোক আমার দরকার নাম মনে নেই।
এই জাবেদ কোন ফাঁড়ির ইনচার্জ?
না,
সোনাতলা। জাবেদ কি নিজে আসে টাকা নিতে না
যাবে নিজে আমাদের দিয়ে আসতে যায়,
দিয়ে আসতে হয়?
এই তো ক্যাম্পে এই
এই এগারোটা ষোলো মিলে কয়টা দিয়ে আসেন জাবেদকে?
ওনারা দিয়ে পাঁচ হাজার টাকা।
এগারোটা মিলে। এইদিকে।
সিদ্দিপাশা ইউনিয়নের সোনাতলা গ্রামের জিয়া মোল্লা, শহীদ মোল্লা, হারুন মোল্লা, রফিক মোল্লা, তৌকির মোল্লা, কবির শেখ, হাবিব হাওলাদার, তাসলিম মিয়া, মনির শেখ, কামরুল ফরাজি এবং ধুল গ্রামের রকসেদ সর্দার, ফারুক হাওলাদার এই অঞ্চলের একশো পঞ্চাশটির বেশি চুল্লি তৈরি করে কয়লা বানিয়ে আসছে।
করে ওরা প্রশাসনকে ম্যানেজ করে, কারণ কারণ ওদের কাজ করার জন্য তো ওদের কিছু বলতে হবে মানুষকে, আশেপাশে মানুষকে তো বলতে হয় ম্যানেজ করেছে, কিন্তু আসলেই ম্যানেজ করে কাজ করার কোনো সুযোগ নাই এখানে।
এবং এটার বিরুদ্ধে আমাদের সর্বত আমাদের যে অভিযান অবৈধ জিনিসের প্রতি আমাদের এটা অব্যাহত থাকবে, হয়ে আসছে।
স্যার এ আচ্ছা, তাহলে আপনার।
আমি খবর নিচ্ছি সিদ্ধিরপাশা সিদ্ধিরপাশা ইউনিয়ন না?
স্থানীয়রা বলছেন, লোক দেখানো অভিযান না করে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত প্রশাসনের। না হলে এই অঞ্চল আগামী দুই তিন বছর পর মানুষের বসবাস অনুপযোগী হয়ে পড়বে। তাই কাল বিলম্ব না করে কাঠ কয়লা চুল্লি বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। সেই সাথে সিন্ডিকেট গুঁড়িয়ে দিয়ে যে সকল সাংবাদিক ও দুর্নীতিপরায়ণ কর্মকর্তা এই কাঠ কয়লা চুল্লি থেকে মাসোয়ারা নেন, তাদেরও বিরুদ্ধে নেওয়া উচিত প্রয়োজনীয় ব্যবস্থা। ইনসাফ আহমেদ ও আল আমিন খানের তথ্য ও চিত্রে desk report, C I N T V twenty four.